বাবা, আমি টাকা পাইছি।
কি বলছিস বাবা? কোথায়? দেখি দেখি দেখি।
1000 টাকা। তুমি না টাকা আমি
যাক, 1000 টাকা পাচ্ছি তাই ভালো। ও বাবা, টাকাগুলি পাইলে কই তুই?
বাবা, তোমার প্যান্টের পকেট থেকে পাইছি। ব্যাপারটা এরকম উঁচু হয়ে গেছে।
বোন তো খাবার খেয়েছে, তাই বোনের পেটটা এরকম উঁচু হয়ে আছে, বুঝেছো? পেট ভরা এখন বোনের।
কি বলছে একটু দেখি তো একটু।
ঠিক আছে দেখো।
ও মা, আমার এই বোনের প্যান্টের থেকে এগুলো পালাম।
হ্যাঁ, এগুলো তো বোনের খাবার, কি করব, বোন তো লুকানোর জায়গা পায় না, তাই বোন এখানে লুকিয়ে রেখেছে, তাই না? তুমি তো বোনের খাবার নিয়ে নিয়ে খেয়ে নাও, তাই বোন তো খেতে পায় না। সত্যি বলেছি না মা? সত্যি বলেছি নাকি? একটু বলে দাও তো। হ্যাঁ সত্যি বলেছি তো। মো দেখো ভাইয়া তোমার জন্য 2 প্যাকেট কোকো কোলা এনেছে, তুমি খাবে না? মজা এনেছে তো, খেতে হবে তো। চলো আগে একটা খাই। এই নাও, আগে এটা খাও। এ মা, এটা দেখি এর ভিতরে কিছুই নেই, এই তো খালি প্যাকেট। দেখেছো ভাইয়া কি দুষ্ট। আচ্ছা আরো একটা আছে দেখি, এটার মধ্যে তো অবশ্যই আছে, তাহলে এটা খাই চলো। এ বাবা, এই যে দেখি এটার মধ্যেও কিছু নেই। ভাইয়া তোমাকে ঠক দিয়েছে, দেখেছো? চলো ভাইয়াকে এখন পিটানি দেবো। কোথায় লাঠি, কোথায়? এই তো লাঠি। চলো চলো লাঠি দিয়ে ভাইয়াকে পিটানি দেবো। এই ধর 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 ধর, দুষ্ট, বোনের সাথে দুষ্টামি করা বের করছি ভাইয়ার, ঠিক আছে? পচো ভাইয়া, ভাইয়া কেমন তোমাকে ঠক দিয়েছে 2টা প্যাকেট দিয়ে। ভাইয়া চকলেটগুলো খেয়ে নিয়েছে, তাই না? আরবি, এই নাও আধা কেজি ডাল কিনে নিয়ে আসো, এই নাও 50 টাকা।
হ্যাঁ, আচ্ছা।
রান্না বসে তাড়াতাড়ি আসবা। আর শোনো, এখান থেকে 10 টাকা তুমি কিছু খাইবা, যাও।
আচ্ছা আম্মু, এই নাও তোমার 40 টাকা।
ডাল আনো নাই যে?
তাহলে তো 50 টাকা। ডাল আনলে চিপস খেতাম কিভাবে? যাও, তোমারটা তুমি কিনাল।
কি সাংঘাতিক ছেলে রে বাবা। আরবি, কি ব্যাপার তোমরা বাবা ছেলে যে এই ব্যাংক নিয়ে বসে আছো, কার থেকে অনুমতি নিয়েছো এই ব্যাংক ভাঙার?
হ্যাঁ,
তো আমাকে জিজ্ঞেস করছিলা ব্যাংক যে নিয়ে আসছো এখানে, তো ব্যাংকটা কি জন্য আনছো বলো?
ভাঙার জন্য।
ভাঙার জন্য আনছো?
হ্যাঁ।
তো এখানে তো আমারও টাকা আছে, এখানে তো আমিও কত টাকা জমেছি। তো তোমরা যে বাপ ছেলে আনছো, তো আমাকে যে জিজ্ঞেস করবে না যে। ওই তো আরবি গেছে বাবাকে আনতে। আরবি, কি নিয়ে আসছো হাতে করে?
হ্যাঁ, এটা পাঞ্জাবি।
তোমার পাঞ্জাবি?
হ্যাঁ,
পাঞ্জাবি নিয়ে আসছে বাবা। তোমার পাঞ্জাবি কি বানানো হয়ে গেছে?
এই যে পাঞ্জাবি।
ঠিক আছে চলো দেখি আমরা।
আমার বিস্কুটে কেটে খেয়ে মাটিতে খোসাটা ফেলে রেখেছে।
কে খেলো বিস্কিটটা তোমার? এ যা, সত্যি তো খোসাটা ফেলে রেখেছে।
হ্যাঁ
আরবি, কান্না করো না, তোমার বিস্কিট না হয় কেউ একটা খেয়েছে।
হ্যাঁ।
আচ্ছা যাক, তুমি কান্না করার দরকার নেই। এই নাও, তোমাকে আমি দুইটা বিস্কিট দিলাম।
Wow, thank you, I love you.
হ্যাঁ, খুশি হয়েছ?
হ্যাঁ, আমি আজকে স্কুলে যাবো না।
কি বললি তুই? জুতাটা কই? এখানে আয়।
তুমি তো কি না, আমি তো বিশাল মজা করছিলাম। স্কুলে না গেলে আমার ভালোই লাগে না, বুঝছো আব্বু?
ঠিক আছে, যা তাহলে, তাড়াতাড়ি স্কুলে যা।
সারাদিন তো খেলে বেড়াস তুই। রাজু কিভাবে ভালো রেজাল্ট করলো আজকে যাই না আসলাম জানিস?
কিভাবে বাবা, কিভাবে?
সারাদিনে ওই 8 ঘন্টা লেখাপড়া করে।
ও বাবা তাই? বাবা আমিও পড়তে পারছিলাম। 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা, 8।
ও সবজিওয়ালা কাকু, তা তোমাদের তো সবজি দেখাই যায় না, তা সবজির বাজারে কি আগুন টাগুন ধরেছে নাকি?
হ্যাঁ,
কোথাও তো সবজি খুঁজে পাচ্ছি না।
আরে না,
তা তোমার এখানে সবজি আছে? আমি তো এখানে তোমাকে আর আগে দেখিনি, তা আজকে তোমাকে নতুন দেখতে পেলাম। এখানে কি তুমি নতুন বসেছো নাকি?
হ্যাঁ
তা কত জায়গায় যে সবজি খুঁজে আসলাম গো, আর বলো না। তা তোমার কাছে কি কি সবজি আছে আমাকে দাও তো দেখি। এই লাল শাক দাও, আর এটা কি সবজি? মূলো।
হ্যাঁ, আরে রাত হয়ে গেছে, তুমি কম নিয়ে নাও।
দাও দাও দাও, এগুলো দাও। রাত হয়ে গেছে, কম টাকায় দিয়ে দেবে? ঠিক আছে তাহলে দাও দাও। একটা ব্যাগ আছে, ওই যে ব্যাগে ভরে আমাকে সব রকমের সবজি ভরে দাও।
শুনে যাও, বাবার পাটা একটু ব্যথা করছে, একটু পা টিপে দিয়ে যাও। আমি শুইলাম, তুমি আসো তাড়াতাড়ি।
তারপর আমি পারবো না বাবা।
কি পারবে না তুমি? দেখো তোমার জন্য একটা আমি রুটি নিয়ে এসেছি।
ওয়াও দিদি, আমি বাবা
কোথায় রবি চলে যাচ্ছ? তোমার জন্য তো একটা জুস নিয়ে আসছিলাম বাবাই।
ওয়াও, ও জুস, ওয়াও, দাও দাও দাও।
আমার হাতটা একটু টিপে দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আমার জুসটা দাও।
এই নাও।
আর পারবো না, আর পারবো না, আমি চাই আবার।
এই দেখো একটা চকলেটও এনেছি, এবার একটু মাথাটা বানিয়ে দাও।
আচ্ছা,
এই নাও।
এবার তাই।
ঠিক আছে।
বন্ধুরা দেখো, আরাবি টাকার হিসাব মিলাতে পারছে না। ওই দেখো কেমন করে পা দিয়ে শুয়ে টাকা গুনছে। ওই দেখো আবার লজ্জাও পাচ্ছে। কতগুলা টাকা জমিয়েছে, এখন টাকার হিসাব করতে পারছে না। টাকা কোথায় গেল? আরবি, তোমার কি হয়েছে? টাকা কোথায় গেল? কে নিয়েছে টাকা? কেউ টাকা নিয়েছে? টাকার হিসাব মিলাতে পারছে না, তাই মাথার ওপরে পা উঠে গেছে। হ্যাঁ, উপরে পা দিয়ে মাথা নিচে দিয়ে টেনশন করছিল। কে নিল টাকা? কে নিয়েছে টাকা তোমার?
কি হয়েছে কি?